বড়, অনেক বছর পরে দেখা। আজকে আমি আর আকি প্রথমবার কওয়া যায় যে একলা একলা বারাইছি। অতদিন তো বিজয় আছিল, অনেক কিছুই চিনা লাগছে না। তো আজকে আমরা যাইরাম মূলত শামিমরার বাসাত। শামিমের নিমন্ত্রণ দিছিল 2 দিন আগে, কিন্তু <clears throat> যাইতে পারছি না, বিভিন্ন ব্যস্ততা, সিম কিনা এই সেই সব মিলে খুব ব্যস্ত আছলাম। তো শামিম অবশ্য তার ঠিকানা দিয়া দিছে, তার বাসা এক হইতেছে লেবারটন। আমি এখনো জানি না আমি কেমনে যাইমু। হইছে যে সানশাইন স্টেশনও যাইতাম, আমার কাছেই সানশাইন স্টেশন। তো গুগল ম্যাপও প্রথমে সানশাইন স্টেশনটারে আমরা করছি সেট, বাট বুঝতেছি না ঠিক আছে কিনা। Sunshine station, Sunshine rail station. এই ব্রিজটা খুবই সুন্দর, সবচেয়ে ভালো লাগে এই ব্রিজ, এই যে হাইওয়ের মধ্যে দিয়ে গেছে ব্রিজটা। এই হাইওয়ের লাই আমরা অনেক জায়গা ঘুরন লাগে, নাইলে আমরা বাসার থেকে সানশাইন স্টেশন জাস্ট 2 মিনিট, কিন্তু আমরা এই জাস্ট এই হাইওয়েটার জন্য আমরা মনে হয় 15 মিনিট আমরা আরো ঘুরা লাগে। এই যে আমরা দুইজন আটতাছি, দেখা যাক। এই রেল লাইন গেছে, পাশে একটা পার্ক গেছে, এটা খুবই ভালো লাগছে। পার্কটা খুবই কাছে, মানে অস্ট্রেলিয়ার এই জিনিসগুলো খুব সুন্দর, মানুষে এনাফ প্লেস দিছে, তুমি দৌড়াইতে চাইন, আপনি সময় কাটাইতে চাইন,
আমরা দুই স্টেশনও অনেকক্ষণ অপেক্ষা করা লাগছিল, কারণ ট্রেন আইতে একটু লেট হয়েছিল। তো মূলত আজকে আমরা সরাসরি যাইতে পারতাম না, সাউথার্ন ক্রস যাওয়া লাগবো, গিয়া বাদে ট্রেন চেঞ্জ করা লাগবো, কারণ তার বাসা অনেক অনেক দূরে। তো আমরা যাইমু আগে সাউথার্ন ক্রস ট্রেনে গিয়া, তার বাদে তার এখানে লাইগে আমরা ট্রেনে উঠবো এবং এরপরে মনে হয় বাসও লওয়া লাগবো। তো এই লাগান ডিরেকশন শামিমে আমারে দিয়া দিছে, দেখা যাক আমি যাইতে পারি কিনা। এই যে বাক্কা 10 মিনিট বাদে এখন ট্রেন আইছে, আমরা তাই ট্রেনে উঠছি। এখন আমরা যাইরাম সাউথার্ন ক্রসের দিকে।
Blindness and filled us with hunger, depression, hopelessness, suicide.
যাই হোক, আমরা সাউথার্ন ক্রস পৌঁছিয়া বাদে প্ল্যাটফর্ম চেঞ্জ করা লাগতাছে। প্ল্যাটফর্ম চেঞ্জ করে আবার ট্রেনে উঠছি। ট্রেনে অনেকক্ষণ যাওয়ার বাদে তার বাদে আমরা গিয়া পৌঁছিলাম তার যে স্টেশনের নামটা হয়েছে আমি ভুলে গেছি, এই স্টেশনটা। এই স্টেশন লামিয়ে বাদে একটা বাস স্টপেজও গেলাম, কারণ ওখানে তো বাসের লাগি অপেক্ষা করা লাগবে। বাস আইব, তার বাদে ট্রেনও শামীমের বন্ধু। যাই হোক, অবশেষে আইছে বাস। তো এই এরিয়াটা মূলত একটু বেশি দূর, সাবার্ব একটু এরিয়া। সো এখানের রাস্তাঘাটটা একটু অন্যরকম আমার কাছে লাগতেছে, মানে আমরারটাও সাবার্ব, কিন্তু আমরারটার থেকে তারারটা আর একটু বেশি দূর, যার কারণে ঠিক আছে, এই এলাকাটা একটু অন্যরকম লাগে। তো আমি স্টেশনে গিয়ে দেখি, বাস স্টেশনে গিয়ে দেখি শামীম বন্ধু আমার লাই দাঁড়াইল।
বাহ! ব্রো, অনেক বছর পরে দেখা।
তো তারা বাসাত খাওয়া দাওয়া করলাম, তার বাদে ভাবি গেছইন কাজো, আর শামীমের আজকে কাজ নাই। শামীমে কইরো তে চল তোরারে লইয়া একটা বিচ ঘুরি আই। তো হে আমরারে লইয়া পাশের একটা বিচ লইয়া গেছে।
উফ, সো শামীম ব্রাদার আমরারে আজকে লইয়া যাইতাছে
Altona beach.
Altona beach, yes, Altona বিচে।
তো কিছুক্ষণ আটার বাদেই আমরা পৌঁছে গেছি বিচও। কিন্তু এইটা হইতেছে ফার্স্ট আমি যে সময় দেখছি, আসলে অনেক সুন্দর। এবং অস্ট্রেলিয়া আইয়া প্রথমবারের মতো বিচও আইছি, তো শামীমের কল্যাণে। যাই হোক, এই হইতেছে ফার্স্ট লুক দূর থেকে। কিন্তু এখানের বিচগুলা যা বুঝলাম যে আমরা এখানের বিচগুলা মানে কক্সবাজারের মতো না, এটা একটু অন্যরকম। আর একেবারে যেহেতু এখন শীতের সিজন, মানুষও নাই, একেবারে কম মানুষ। তাও এইটাছে ফার্স্ট লুক আসলো আমরার বিচের। তারপরে আমরা আটিয়া আটিয়া গেছি, ওই যে দূর একটা ব্রিজ দেখা যার, এই ব্রিজ দিয়ে আটিয়া পুরা মোটামুটি অনেকটা ভিতরে যাওয়া যায় সমুদ্রের। তো আমরা এরপরে কই চল তে ব্রিজ দিয়ে আটিয়া যাই। ব্রিজ দিয়ে আটিয়া গিয়ে আসলে মূল ভিউটা আমরা পাইছি।